সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
বিয়ে তো না, যেন মনে হচ্ছে উনি সাগরকে বেচার জন্য দাঁড়িপাল্লায় তুলেছেন।
হাই মাইয়া, কথাবার্তা হুশ করে বলো। একমাত্র পোলা আমার, দেখতে শুনতে।
যতই রাজপুত্রের মতন হোক, এই বিয়ে আমি করব না। যৌতুক দেয়া এবং নেয়া দুটোই অপরাধ। একে তো আপনি যৌতুক চেয়ে অপরাধ করছেন, তার ওপর আবার আমার আম্মুকে মানসিক প্রেশার দিচ্ছেন। আমার ভাবতেই কষ্ট হয় যে আপনি সাগরের মা, যার মন আর মগজে শুধু টাকার লোভ দিয়ে অন্ধকার হয়ে আছে।
আসো, তুমি আমার কাছে আসো, আসো।
কেন আবার মারবেন নাকি?
আবার আবার মানে? উনি কি তোকে আগেও মেরেছেন নাকি?
কি তো তোর মায়ের ভয়ে কি তুমি আমার কাছে আসবে না?
মার খাওয়ার ভয় আমার নেই, কারণ আমি যা বলেছি ঠিক বলেছি। আপনার মতন মানুষরা শুধু পারে নীতি নৈতিকতা ভুলে গিয়ে হুমকি আর জোর দিয়ে মানুষের মুখ বন্ধ করে রাখতে।
বেশি কথা বলো তো মেয়েটা। আসো, এদিকে আসো, আসো, আসো কইতেছি। ডরাইছো? ডরাইছো কেন মা? আমি শুধু তোমার একটা পরীক্ষা নিলাম। তুমি বিশ্বাস করো, তুমি একমাত্র রাজকন্যা যে আমার রাজপুত্রের জন্য এই দুনিয়া জুইরা শুধু একটাই রাজকন্যা, সেটা হচ্ছে তুমি। আমার কিছু চাই না মা, আমার শুধু তুমি হলে চলবো, আমার শুধু তুমি হলে চলবো।
আপনার সত্যিই যৌতুক দরকার নেই?
আরে মমতা ভুইয়া কোনোদিন মিথ্যা কথা কইছে? আরে আমি তো একটু বাজায় দেখতেছিলাম, শুধু কি তরমুজ কেনার সময় বাজায় বাজায় দেখমু? মানুষের সাথে সম্পর্ক করার সময় বাজায় দেখতে হয়, তাইলে আত্মীয়তা পোক্ত হয়।
বাবা, আপনি মন খারাপ করেন না, খুশির দিন কাল কাল সাগর আর আমার তুতুলের বিয়ে হইব। দুনিয়ার কোন শক্তি নাই এই মমতা বয়ে না ইচ্ছা পড়ছে এই বিয়া কেউ ঠেকায়।
আমি ভাষায় কিছু বলতে পারছি না।
রুনা, এরকম করছো কেন? আরে বাবা, আরে
মা আমাকে মেরে ফেলবে, মা আমাকে মেরে ফেলবে, বাঁচান আমাকে।
আরে কে মেরে ফেলবে তোমাকে? কে মেরে ফেলবে?
আচ্ছা, রুনা কাকে দেখে এরকম ভয় পেল? দাদা ভাই তো আমার সাথে ছিল, কে তাহলে রুনাকে এভাবে ভয় দেখাচ্ছে? হুম, এভাবে ভয় পেল সীতু? না না না, কি ভাবছি, সীতারার তো সাহসই হবে না রুনার সাথে এরকম করতে। তাহলে আমি আর দাদা ভাই ছাড়া বাকি থাকলো মনি, আয়ান। আহারে আমার আয়ান, না না না, ও তো ওর মাকে ভয় দেখানোর মতো তো ছেলেই না। তাহলে মনি, সেটা কি করে হয়, সেটা কি করে হয়? মনি তো রুনার সেবা করছে। না না না, সন্দেহের তালিকা থেকে মনিও বাদ। তাহলে একে একে তো কাউকে সন্দেহ করা যাচ্ছে না। তাহলে কে কে ভয় দেখাচ্ছে? সবকিছু মিলে তো একটা দিকেই ইঙ্গিত করছে। হুম, রুনা মানে যাকে দেখছে সে অশরীরী, অলৌকিক। মানে রুনা ছাড়া কেউ তাকে দেখতে পাচ্ছে না। ও বাবা, ভাবতেই তো আমার সমস্ত শরীরে কাঁটা দিয়ে উঠছে। না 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 না। ও
কি রে, এত ভয় ভয় পাচ্ছিস কেন? কি হয়েছে? জেলখানা থেকে কি তোর ভূতের ভয় আরো বেড়ে গেল নাকি?
ফাজলামো করছিস আমার সঙ্গে? হ্যাঁ, পিছন থেকে কেউ এসে গায়ের উপর হাত রাখে নাকি? হ্যাঁ, আর একটু হলে তো আমার হার্ট অ্যাটাক হয়ে যেত। ও
এই এই, কোথায় যাচ্ছিস তুই?
খাচ্ছিস মানে? আমি তো সে কখন খেয়েছি।
আমি তো তোকে খাচ্ছি, খাওয়ার তো কোনো কথা বলিনি।
কি বলছিস? আমি তো কিছু
হ্যাঁ,
শুনতে পাচ্ছি না রে।
যা ভেবেছিলাম তোর কানের অসুখটা আবার ফিরে এসেছে, তাই না?
কেন ফিরে এসেছে সেটাও বলে দে।
সেটা আমি কি করে জানবো?
জানার কথা, গতকাল রাতে ঘুমের ঘোরে তুই আমার কান বরাবর সপাটে একটা চড় মেরেছিস, তোর মনে নেই?
কি? আমি তোর কানে চড় মেরেছি? কি আবল তাবল বলছিস তুই তো?
আবল তাবল বলছি না, তুই চড় দিয়েছিস। ঘুমের ঘোরে আমি তেমন একটা পাত্তা দিইনি। সকালবেলা উঠে দেখি কানের মধ্যে কেমন শো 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 শব্দ হচ্ছে, আর রাত হতে হতে তো কানেই শুনতে পাচ্ছি না।
বিশ্বাস কর, আমি জেনে বুঝে দেইনি।
কি করে বিশ্বাস করি? আমার উপর রাগ ঝাড়ার জন্য?
না না না, আরে তোর উপর রাগ ঝাড়তে যাব কেন বলতো? আর তোর যদি কানের এরকমই হয় তাহলে একটু ঝাঁকাতে কি আর ঠিক হয়ে যেত?
তাই বলে ঘুমের মধ্যে তুই এত জোরে চড় দিবি?
আসলে হয়েছে কি, ওই জেলখানায় তো ঘুমের জায়গাটা খুব ছোট, একসাথে অনেকজনকে ঘুমাতে হতো, একদম গা ঘেঁষাঘেঁষি করে। তো ঘুমের ঘোরে ধর কারো হাত টাত গায়ের উপর এসে পড়লে তখন একটু ওই ধাক্কা ধাক্কি, একটু মারামারি, এটা হতো আর কি। সেই অভ্যাসটা আমার রয়ে গেছে।
খুব ভালো, তোর অভ্যাস নিয়ে তুই ঘুমা, আমি আজকে গেস্ট রুমে ঘুমাবো।
এই তো এরকম করছিস কেন? যা, এরকম করিস না। শোন না, শোন না, এভাবে আমাকে শাস্তি দিস না। আমি প্রমিস করছি তো তোকে, আমি ঘুমের ঘোরে তোর গালে তো দূরের কথা, আমি তোর গায়েও কোনো কিছু মারবো না। হ্যাঁ, কথা দিচ্ছি।
আশ্চর্য কথা বলিস আপা, একবার ঘুমিয়ে গেলে তোর এই প্রমিসের কথা মনে থাকবে?
তা থাকবে তো। আচ্ছা, নাহলে এক কাজ করবো, তুই যদি চাস আমি আমার হাত দুটো এভাবে বেঁধে রাখবো। হ্যাঁ,
কি ব্যাপার আপা, তুই আজকে আমাকে এখানে থাকতে এত অনুরোধ করছিস কেন? ভয় পাচ্ছিস নাকি একা থাকতে? ঘটনা কি?
কোনো ঘটনা নেই, কোনো ঘটনা নেই। হয়েছে কি, এই যে বয়স, আমার আমার বয়স হচ্ছে না, রাতের বেলা একা থাকা তো ঠিক না। ভূত প্রেতের কোনো বিষয় না, ভূত প্রেতের কোনো বিষয় না।
ঠিক আছে ঠিক আছে, তোর কথা মানলাম, কিন্তু যদি কালকের মতো সেই দৃশ্য আবার হয়।
কি না, প্রমিস করলাম না।
ঠিক আছে।
যাই হোক যাই হোক, যে কোনো উপায়ে চিতুকে ঘরে রাখতেই হবে। বাবা, রুনা যাকে দেখে ভয় পাচ্ছে, সে যদি এখন আবার আমাকে ভয় দেখানোর জন্য এ ঘরে চলে আসে? না, সব পুরনো জিনিসগুলো তো নতুন করে ফিরে আসছে। চিতুর কানের অসুখ, আমার ভূতের ভয়, হ্যাঁ, কি যে হয় কি যে হয় কি জানি।
হ্যালো তুতুল।
হ্যালো আয়ান, কেমন আছো?
এই তো ভালো, তোমার কি অবস্থা? আমাদের বাড়ি থেকে চলে যাওয়ার পর তো ফোনই দিলে না।
ভালো আছি। ভালো থাকার জন্যই তো তোমাদের বাড়ি ছেড়ে চলে এসেছি।
ইয়ে মানে আসলে মনির সাথে তোমার,
মনিকে নিয়ে কোনো কথা বলতে চাচ্ছি না আয়ান।
তুমি এখনো মনির উপর অভিমান করে আছো?
কারো উপর অভিমান বসে রাখার আগে তাকে মনে রাখতে হয়, আর আমি তো মনিকে ভুলেই গেছি।
চোখের আড়াল হলে কি আর মনের আড়াল করা যায়? মনি তোমার জন্য যেটা করেছে।
আয়ান প্লিজ, আমি তোমাকে শুধু একটা কথা জানাতে ফোন করেছি, ব্যাস।
কি কথা বলো তুতুল?
তুতুল কল দিছে? আচ্ছা আমারে দাও না, আমি একটু কথা বলবো।
তুতুল, মনি তোমার সঙ্গে কথা বলতে চায়।
কিন্তু আমি ওর সাথে কথা বলতে চাই না।
হ্যালো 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 তুতুল, আজকে আজকে আমার কথাটা তোমার শুনতেই হবে।
মনি প্লিজ আয়ানকে ফোনটা দাও, আমি একটা কথা বলেই ফোনটা রেখে দেব।
আচ্ছা আমার কথাটা শুনলে কি তোমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে তুতুল?
ক্ষতি যা করার তা তো করেই ফেলেছো। তোমার প্রতি আমার যে বিশ্বাস ছিল সেটা তুমি ভেঙে ফেলেছো, সেটা আর নতুন করে জোড়া লাগানো যাবে না।
জোড়া লাগানোর চেষ্টা করার সুযোগটা তো আমারে দিবা।
মনি, আমার হাতে সময় নেই, তুমি কি আয়ানকে ফোনটা দেবে না আমি রেখে দেব?
থাক, রাখতে হইব না, নাও কথা বলো।
হ্যাঁ তুতুল বলো, কি বলতে চেয়েছিলে?
আয়ান, আমার বিয়ে ঠিক হয়ে গেছে।
তাই নাকি? এটা তো দারুণ খবর। কার সাথে বিয়ে? পাত্র কি করে?
কার সাথে ঠিক হয়েছে সেটা না হয় সারপ্রাইজ থাক, তোমাকে কিন্তু আসতেই হবে আয়ান।
অবশ্যই আসবো, কতদিন বিয়ের কাজ শিখাই না। আমি আর মনি।
মনি না আয়ান, শুধু তুমি আসবে, আম্মু বা আমি কেউ চাই না মনি এই বিয়েতে আসুক।
কিন্তু মনিকে ছাড়া
কি হলো আয়ান, আসবে তো?
আমি মানে, আচ্ছা ঠিক আছে, আমি আসবো।
Thanks.
এটা কি হলো মনি? তোমাকে ছাড়া আমি তুতুলি বিয়েতে কেন যাব?
আমি বলছি তাই। তুতুল আমার দেখতে পারে না, ঠিক আছে, কিন্তু তোমার যেহেতু দাওয়াত করছে, তুমি কেন যাইবা না বলো? তুতুল যে আমার ভুল বুঝছে সেটাও একদিন না একদিন ঠিকই বুঝতে পারবো। ও এখন আমার উপর অভিমান করে আছে, থাক, ওর জীবনের সব থেকে খুশির একটা দিনে তোমার অন্তত থাকা উচিত। শত হইলেও তুমি ওর বন্ধু, সব সম্পর্ক নষ্ট হইতে পারলেও হয়, বন্ধুত্ব কোনোদিন নষ্ট হয় না।
কিন্তু মনি,
কোনো কিন্তু না, তুমি যাইবা, তোমার যাওয়াই আমার যাওয়া।
বিয়ের দাওয়াতে গেলে অন্তত রাহেল আন্টির মুখোমুখি হওয়া যাবে। তার কাছ থেকে আমাকে জানতেই হবে আমাকে দিয়ে মনিকে ওষুধ খাওয়ানোর উদ্দেশ্যটা আসলে কি ছিল।
এটা এটা কি কি হলো? আমি কি আমি কি আমি স্বপ্ন দেখছিলাম নাকি নাকি বাস্তব? ও, কিন্তু বাস্তব হলো তো এতক্ষণে আমি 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 দম বন্ধ হয়ে মরে যাওয়ার কথা। ও, কয়টা বাজে? দুইটা। সবাই তো ঘুমাচ্ছে। ও, আমি এখন কার কাছে যাব? কার সাথে ঘুমাবো? ও, এদিকে আমার করছে ভয়, আমি তো ঘরেও যেতে পারছি না। সারাক্ষণ মনে হচ্ছে কেউ কিছু একটা আমার আমার পিছনে পিছনে আমাকে আমাকে ফলো করছে। না, ও, আমি ভয় পাচ্ছি, আমি এত ভয় পাচ্ছি কেন? এভাবে ভয় পেলে তো আমি মরেই যাব, আমি মরেই যাব। এত শীত লাগছে, এত শীত লাগছে কেন আমার? আগুন, আগুন, আগুন কাছে থাকলে নাকি অশরীরী কোনো কিছু কাছে ধারে আসে না।
আমি একটু সন্দেহ করে না মনিকে একটা ডোপ টেস্ট করিয়েছিলাম, সেই টেস্টের রেজাল্ট পজিটিভ এসছে, মানে মনি যে নেশা করে সেটা প্রমাণিত হয়ে গেছে।
মনি নেশা করে জানতাম না তো। এখন কি আর ও খেলতে পারবে না?
যারা আমার এই নাম দিছে তারা খুব ভালো করেই জানে, মাঠের ভেতরে হোক বা বাইরে, আমি হাইরা যাওয়ার মেয়ে না। আমি এই অন্যায়ের বিরুদ্ধে লড়বো দাদিজান।